নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে shrabon মাসের শেষ সোমবার, তাই তাড়াতাড়ি সকালবেলা স্নান টান করে সোজা ঠাকুর ঘরে এসে মহাদেবের পুজোটা সেরে নিলাম। দুপুরবেলা খাবো বলে আমার জন্য একটু আলু, কুমড়ো, তারপর পটল দিয়ে আর অল্প একটু মুগ ডাল দিয়ে আর গোবিন্দভোগের চাল দিয়ে এক সিদ্ধ ভাত আমি রান্না করে নিলাম। এর মধ্যে অল্প একটু ঘি দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দিয়ে আমি আজকে দুপুরের খাবার আমি সেরে নেব। আজকে হাতে একটু সময় আছে, তাই মনে হলো যে একটু গরম মুচমুচে খাস্তা নিমকি ভেজে রাখি, তাহলে সন্ধেবেলা চা দিয়ে খাওয়া যাবে। এখানে আমি ময়দার সঙ্গে অল্প একটু কালো জিরে আর রিফাইন তেল আর নুন দিয়ে ময়দাটাকে আমি ভালো করে ময়াম করে নিচ্ছি। ময়দা মাখাটাকে আমি এবার খুব ভালো করে হাত দিয়ে আমি ঠেসে নিলাম। যত ময়দাকে ময়াম করা যাবে ততই কিন্তু নিমকিটা খুব খাস্তা হবে আর খুব মুচমুচে হবে, আর অনেকদিন পর্যন্ত নিমকিগুলো খুব মচমচেও থাকবে। এবারে আমি ময়দাটাকে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। আধা ঘন্টা বাদে ময়দার ডো দিয়ে আমি এরকম বড় বড় কয়েকটা লেচি বানিয়ে নিলাম। এরপর এক একটা লেচিকে রুটির মতো গোল গোল করে বেলে একটা চাকু দিয়ে আমি এরকম স্কোয়ার টাইপের আমি নিমকির মতো কেটে নিচ্ছি। রিফাইন অয়েলের মধ্যে আমি এবার নিমকিগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম। নিমকিটা আমি সম্পূর্ণ গ্যাস সিমে করে কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে লাল লাল করে আমি নিমকি ভেজে নিলাম। সন্ধেবেলা চায়ের সঙ্গে সবাইকে দিয়ে দেব। এদিকে বাড়িতে আম গাছের ডাল কাটার জন্য লোক এসেছে। আম গাছের ডালপালাগুলো এতটাই বেশি বড় হয়ে গেছে যে বাড়িতে রোদ অনেক কম আসে, তারপরে হাওয়া কিন্তু খুব কম আসে। এই জন্য লোক দিয়ে আম গাছের ডালপালাগুলো এখন আমরা কাটিয়ে নিচ্ছি। আম গাছের ডালপালাগুলো সব কেটে নিয়েছে, এবার বাড়ির প্রাচীরের বাইরে ডালপালাগুলো ফেলে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।